পেরেছি। আমাদের অসংখ্য ভাই দেখেন, অনেকগুলো বিষয় আছে বক্তব্য যাবৎ সেদিন আমাদের Ataur Rahman Bikrompuri ভাই প্রায় অনেকক্ষণ কথা বলছেন, অনেকে হয়তোবা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে বিরক্ত বোধ করছিলেন, কিন্তু আসলে এমন কিছু কথা আছে যেগুলো আপনাদেরকে আমাদের জানানোটা অত্যন্ত জরুরি। আপনি বুঝেন যে একটা ছোট্ট মেয়ে, মাত্র 13 বছরের একটা মেয়েকে যখন তারা নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে এই মেয়েটাকে প্রথম যখন তারা ধর্ষণ করেছে, মেয়েটা স্বীকার করেছে যে শুধু প্রথমবার এবং দুইবার শুধু আমি একটু চেতন হয়েছি বা আমার একটু জ্ঞান ছিল, বাদ বাকি কোনো সময় আমার জ্ঞান ছিল না, বাকি পুরো সময়টা অচেতন অবস্থায় আমাদের এই বোনটাকে তারা ধর্ষণ করেছে 3 দিন পর্যন্ত। আপনি এটা বুঝতে পারেন, যখন এই ইসকনের সন্ত্রাসীরা, এই হিন্দু যুবকরা যখন কোনো মুসলিম বোনদেরকে কোথাও নিয়ে যায়, তখন তারা তাদের থেকে বোরকাটা খুলে ফেলে। আমাদের একজন বোন যে মাদ্রাসায় পড়ে, মহিলা মাদ্রাসায় পড়ে, আপনি হাজার চেষ্টা করলেও তাদেরকে বোরকা খোলাইতে পারবেন না, কিন্তু তারা জানে যে তাদের সাথে কোনো বোরকাওয়ালিকে কেউ দেখলে সন্দেহ করবে। আপনি চিন্তা করেন যে আপনার জায়গা থেকে চিন্তা করেন, এই ছোট্ট বোনটাকে তারা বোরকাটা খুলিয়ে তারপরে সেই ঘরটাতে একাধারে 3 দিন পর্যন্ত তারা ধর্ষণ করেছে। এর থেকে লজ্জাজনক আমি এই দেশবাসীর কাছে বলতেছি যে আপনাদের কি এতটুকু মনে হচ্ছে না, আপনাদের কি উচিত ছিল না যে আজকে আমাদের সাথে এখানে একত্রতা ঘোষণা করার? আপনাদের কি উচিত নয় সারা বাংলাদেশ ব্যাপী এই আন্দোলনটাকে জোরদার করার? আপনাদের কি উচিত নয় যে আপনাদের এলাকার প্রত্যেকটা জেলার প্রেস ক্লাবে এই আন্দোলন জোরদার করার? কিন্তু আপনারা আজকে আমাদের ডাকে সাড়া দিচ্ছেন না। একটা সময় বুঝবেন যখন আপনার পরিবার থেকে আপনার মেয়ে, আপনার বোন এবং আপনার ওয়াইফ এরকম কাউকে এরকম লাভ হবে, এরকম ভাবে তাদেরকে এই ফালানো হবে, তখন বুঝবেন। এজন্য আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা যদি আমাদের ডাকে আজকে সাড়া না দেন, আজকে আপনারা জানেন না হয়তো আমরা গত 10 বছরের কথা বলতে চাই না, আমরা যদি গত এক মাসের কথা আপনাদেরকে বলি তাহলে আপনারা বেহুশ হয়ে যাবেন যে এত হাজার হাজার ঘটনা এই দেশে ঘটতেছে। হাজার হাজার আমাদের মা বোনদেরকে, আমাদের বোনদেরকে, মাদ্রাসার বোনদেরকে, স্কুলের বোনদেরকে, কলেজের বোনদেরকে, ইউনিভার্সিটির বোনদেরকে আমরা জেনেছি যে বুয়েটে পর্যন্ত এরকম ঘটনা একটা ঘটেছে। তো এই জন্য আমরা আপনাদেরকে বলতেছি যে আপনারা আসুন, আমাদের পাশে দাঁড়ান। আপনারা যদি এই আন্দোলনকে জোরদার না করেন, আমি আশাবাদী যে আগামী জুমায় প্রত্যেকটা মসজিদ থেকে ইসকনের এই বিষয়গুলো নিয়ে আপনারা আলোচনা করবেন ইনশাআল্লাহ। এবং আমি save our sister, protect our sister ভাইদের কাছে অনুরোধ করব আপনাদের কাছে যে প্রমাণাদি আছে, এই প্রমাণাদিগুলো আপনারা প্রত্যেকটা স্কুল, প্রত্যেকটা কলেজ, প্রত্যেকটা ইউনিভার্সিটি এবং প্রত্যেক মসজিদের ইমাম সাহেবদের কাছে পৌঁছে দিবেন। আর আমি ইমাম সাহেবদের কাছে অনুরোধ করব, আপনারা মসজিদে এই বিষয়ে আলোচনা করবেন এবং স্কুল কলেজে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হওয়া দরকার। এবং আমরা এই বিষয়গুলো নিয়ে আপনারা প্রত্যেকটা প্রেস ক্লাবের সামনে আপনারা মানববন্ধন করুন এবং প্রত্যেকটা মানুষকে সচেতন করুন। এবং যাদের মেয়েরা এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় এরকম এই স্কুলের সদস্যদের সাথে, বিভিন্ন হিন্দু যুবকদের সাথে চলাফেরা করতেছে, আপনারা তাদের পিতামাতাদেরকে অবগত করুন। কারণ এটা আমাদের দায়িত্ব। আমরা বলার পরেও যদি কেউ ভুল পথে থেকে যায় ইচ্ছাকৃতভাবে, সেটা তাদের ব্যাপার। কিন্তু যেভাবে ব্ল্যাক ম্যাজিক করে আমাদের মাদ্রাসার বোনদেরকে তারা এরকম ভাবে এই লাভ ট্র্যাপে ফেলাচ্ছে, এটার জন্য আমরা তীব্র নিন্দা জানাই। এবং আমরা চাচ্ছি যে এটাই যেন তাদের শেষ ধর্ষণ হয়, এরপর যেন বাংলাদেশে আর কোনো ধর্ষণ করতে না পারে। এজন্য আমাদের যা যা করা দরকার আমরা সব কিছু করবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
নারায়ে তাকবীর! ফাঁসি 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 চাই, জয় কুমারদের ফাঁসি চাই, দর্শকদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, দর্শকদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। সংগ্রামী উপস্থিতি, ঘটনা একটা আর দুইটা না। তারা পরিকল্পিতভাবে সারা বাংলাদেশে এই ধর্ষণ কাণ্ড ঘটানোর জন্য, বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, রয়ের এবং হিন্দুত্ববাদীদের নির্দেশনা বাস্তবায়ন করার জন্য তারা দলবদ্ধভাবে মাঠে নেমেছে। আমরা বলতে চাই, এই ধর্ষণকারী শুধু একা জয়কুমার নয়, এই পুরা চক্র বাংলাদেশের যে যেখানে আছে প্রত্যেকটাকে গ্রেফতার করে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। এমন ঘটনা শুধু আশামণির সাথে নয়, বাংলাদেশের যেখানে এমন আশামণিদের সাথে এমন ঘটনা ঘটানো হবে, প্রত্যেকটার ক্ষেত্রে শাস্তি নিশ্চিত করার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। শুধু তাই নয়, গতকালকে এই Ataur Rahman Bikrompuri ভাইকে নিয়ে কুমিল্লার পঙ্কজ পাল নামে এক ইসকন সদস্য, সে Ataur Rahman Bikrompuri ভাইকে হত্যার পরিকল্পনা হুমকি সে ফেসবুকে দিয়েছে। আমরা ইন্টারিম সরকারকে বলবো, আপনারা অ্যাডভোকেট আলিফ হত্যার বিচার না করার কারণে আজকে এই পঙ্কজ পালদের জন্ম হয়েছে। আমরা ইন্টারিমকে বলতে চাই, এই পঙ্কজ পালকে অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে। একই সাথে অ্যাডভোকেট আলিফ হত্যাকারীকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। শুধু তাই নয়, যারা অ্যাডভোকেট আলিফ হত্যাকারীদের তৈরি করে যারা এই পঙ্কজ পালের মতো হুমকিদাতা এবং হত্যার পরিকল্পনাকারীদের তৈরি করে, তাদের মূল হোতা এই ইসকনকে নিষিদ্ধ করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মাওলানা Ataur Rahman Bikrompuri. এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মাওলানা Ataur Rahman Bikrompuri.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, নিঃসন্দেহে সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। নাহমাদুহু, আমরা তার প্রশংসা ও কৃতজ্ঞতা আদায় করছি। ওয়া নাস্তাঈনুহু, তার কাছেই সাহায্য সহযোগিতা প্রার্থনা করছি। ওয়া নাস্তাগফিরুহু, তার কাছে ক্ষমা প্রার্থনা করছি। ওয়া নু'মিনু বিহি, তার প্রতি আমাদের ঈমানকে নবায়ন করছি। ওয়া নাতাওয়াক্কালু আলাইহি, আমরা সবাই একমাত্র তার উপরেই আস্থা রাখছি।